শিক্ষা সুসংস্কৃতির ওপর যদি তোমার কোনো ট্যালেন্ট থাকে তাহলে অবশ্যই দেখাও। যদি তোমার সৃষ্টিশীলতায় নিজের কোনো ট্যালেন্ট থাকে তাহলে অবশ্যই দেখাও দুনিয়াকে। কিন্তু বিশ্বাস করো না, নগ্নতা দেখানো কোনো ট্যালেন্ট নয়, সেটা নারী পুরুষের উভয়ের ক্ষেত্রেই। শাড়ি খোলা কিংবা প্যান্ট খোলা কোনো ট্যালেন্ট নয়। কি শিখবে আমাদের আগামী প্রজন্ম? শুধুমাত্র ইউটিউবে বা গুগলে অর্থ উপার্জনের জন্যে এ কী ধরনের সেলিব্রিটি বানা, এটাই কি হবে ইন ফিউচার ইন্ডিয়ার প্রফেশন আগামী প্রজন্মের জন্যে? পিতা মাতা হিসেবে লজ্জিত হওয়া উচিত যদি এই ধরনের আচরণ আমাদের পরিচিত জনরা করেন। না, no like, no comment, no peeping at all. কণ্ঠে কলমে Sarbani Chatterjee. ট্যালেন্ট দেখাও, নিজস্বতা সৃষ্টির, ধ্বংসের নয়।